যে গর্ভ আপনাকে ধারণ করেছেন সেই গর্ভধারিণী মায়ের প্রতি কর্তব্য করুন ও শ্রদ্ধা নিবেদন করুন। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। যার মা আছে সে কখনোই গরিব নয়। মানুষের জীবনে মা যে কারো ভূমিকায় হাজির হতে পারেন, কিন্তু অন্য কারো পক্ষে মায়ের ভূমিকায় হাজির হওয়া সম্ভব না। পৃথিবীতে তোমার হাজার হাজার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী থাকবে, কিন্তু সবশেষে তুমি একজন মানুষকে খুঁজে পাবে যাকে তুমি শত আঘাত দেওয়ার পরেও সে শুধু তোমার ভবিষ্যৎ নিয়েই ভাবে, আর তিনি হলেন মা। চোখ খুলে মমতাময়ী মায়ের মুখটির প্রেমে পড়ার মধ্যে শুরু হয় জীবন। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। মা এমন একজন যার উপর মানুষ নির্ভর করে না, বরং নির্ভর করতে বাধ্য হয়। একজনের জন্য সবচেয়ে বেশি দুশ্চিন্তায় থাকেন তার মা। দুনিয়ায় কেউই আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে না, শুধু একজন মানুষ বাদে, আর তিনি হলেন আপনার মা। মা আমাদের প্রথম বন্ধু এবং অবশ্যই শ্রেষ্ঠ বন্ধু। আমাদের গোপন কথাগুলো আমরা প্রথমে মায়ের কাছেই বলতে শিখি। বিপদে যে বন্ধু আমাদের বুক দিয়ে আড়াল করে রাখে তিনি হলেন আমাদের মা। মায়ের ভালোবাসা এতটাই শক্তিশালী যে এটি সবসময় নিজের চিহ্ন রেখে যায়। এত বেশি গভীর আর শক্তিধর সেই ভালোবাসা যা সারা জীবন সুরক্ষা কবচের মতো আমাদের ঘিরে থাকে। যখন আপনি আপনার মায়ের দিকে তাকাবেন তখন জানবেন আপনি দুনিয়ার শ্রেষ্ঠ তীর্থস্থানের দিকে তাকিয়ে আছেন। মায়ের প্রতি যত্নের দৃষ্টিতে তাকানোর জন্য একটি কবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়। মা হলো বাড়ির হৃদয়ের মতো, আর বাড়িতে সে নেই মানে সেখানে কোনো হৃদস্পন্দন নেই। একজন শিশুর জীবনে তার মায়ের অবদানকে আপনি কখনোই অঙ্ক দিয়ে মেলাতে পারবেন না। মায়েরা তাদের সন্তানের হাত অল্প সময়ের জন্য ধরে রাখে, কিন্তু তাদের হৃদয় ধরে রাখে চিরকালের জন্য। মাতৃত্বের চেয়ে বড় ভূমিকা পৃথিবীতে আর কিছু হয় না। মা মানবজাতির মুখের ভাষাগুলির মধ্যে সবচেয়ে মিষ্টি শব্দ।
পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, সে হলো মা। পৃথিবীটা অনেক কঠিন, সবাই সবাইকে ছেড়ে যায়, সবাই সবাইকে ভুলে যায়, শুধু একজন যে ছেড়ে যায় না, ভুলেও যায় না, সারা জীবন সাথে থাকে, সেই মানুষটি হচ্ছেন মা।